Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল আমি পরোটা নিয়ে বসে গেছি। তো পরোটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে এই গরমের সময় একদমই ভালো লাগে না, কেন জানি না। তবে ছেলের জন্য আনা হয়েছিল, ও একটু বায়না করছিল বলে, তো আমিও একটু খেয়েছি। তো আজকে আর সকাল থেকে কোনো কাজ বাজ শেয়ার করিনি, আজকে মানে বেলা থেকে কাজ বাজগুলো করছি, মানে শেয়ার করছি আর কি। এই যে এখন দেখো উনুনে রান্না বসাবো, মানে ওই জন্য আমি উনুনটা আগে ধরিয়ে নিচ্ছি। তো কাঠের উনুন ধরাতে অতটাও সমস্যা হয় না যতদূর আমি জানি, যদি কাঠ এই পাতা কাগজ প্লাস্টিক যদি থাকে আর কি কিছু, তো আমি সেরকমভাবেই টপ টপ করে ধরিয়ে নিচ্ছি। তো আমার বেশিক্ষণ লাগে না উনুন ধরাতে, কারণ আমি উনুনে রান্না করতে ইজিলিভাবে পারি ভালোভাবে। তো welcome back to my channel, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে দিনে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, মানে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটা একটু ছোট্ট কমেন্ট করে যাও তো, আমি কেন জানি না আমি এত ভিডিও করি, আমার ভিডিওতে লাইক কমেন্ট কেন আসে না। লোক দেখে ঠিক কথা, কিন্তু কেন জানি না আমার লাইক কমেন্ট আসে না। তো তোমরা একটা ছোট্ট কমেন্ট করে যাও, তোমাদের প্রোফাইলটা আমি একটু ঘুরে আসবো। আমার খুব দেখার ইচ্ছা কারা কারা আমার ভিডিও দেখছে আর তারা কেমন ভিডিও বানাচ্ছে। তো আমি মানে আমি লাইক কমেন্ট সবাইকেই করি, যাকে সামনে পাই তাকে করি, যার ভিডিও সামনে পড়ে আর কি আমার চোখের সামনে, তাকেই আমি লাইক কমেন্ট করি। আর এখানে দেখো আলু বেগুন কেটে নিচ্ছি। এখানে আজকের অনেকগুলো রান্না হবে, মানে আমি এখন ঠিক জানি না, তবে কাটাকুটি করতে করতেই বলবো। আলু বেগুন দিয়ে লাইলন টিকা মাছের ঝোল করব, ভাত বসিয়ে দিয়েছি। আর কি কি করা যায় দেখা যাক। তো সেরকম হ্যাঁ হ্যাঁ চিংড়ি মালাইকারি করবো, এটাও ফিক্সড, চিংড়ির মালাইকারি করবো আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবো। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর তেমন কোনো রান্না মানে বেশি কিছু করবো না আর কি বলতে গেলেই চলে। তো যতটুকু করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ হ্যাঁ উচ্ছে আলু ভাজা করবো। তো এই উচ্ছেগুলো অনেক দিন আগেকার উচ্ছে ছিল, এইগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি ভাবলাম যে এটা করে নেওয়া যাক। তো সকালবেলা রান্না করেছিলাম সয়াবিনের তরকারি আর বরবটি আলু ভাজা। আর ওটা আমি করে আমার বরকে আর আমার ননদকে কাজে পাঠিয়ে দিয়েছিলাম, ওই ওদের দুজনের মতো করে। আর বেলায় রান্না হবে বলে আমি আর ওদের জন্য আর করিনি, মানে আমি ভাবলাম তো বেলায় একেবারে হোক। তো চলো কাটাকুটি সব কিছু কমপ্লিট করে নিয়ে চলে এলাম। মানে উনুন তো ভালোই জ্বলছে, উনুন ভালো জ্বললে আর কোনো কিছু সমস্যা হয় না উনুনে রান্না করতে। তো এখানে আমি এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই মাখানো হয়নি আর কি, মাখাবো বলতে গেলেই চলে। তো আজকে মাছ ধুতে গিয়ে আমার হাতে কেটে গেছে, একটুখানি জ্বালা করছিলো হলুদটা লেগে। তো কী আর করার, হলুদ লেগে জ্বালা করলে তো আর থেমে থাকলে বা কাটা নিয়ে বসে থাকলে তো হবে না, আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। তো ভালোভাবে কড়াইতে কড়াইটা পরিষ্কার করে নিলাম আর কি, জল টল দিয়ে। এবারে মানে জলটা রয়েছে তো এবারে জলটাকে তুলে ফেলে দিই, তারপরে তেল দিয়ে মাছগুলো ভাজা স্টার্ট করবো। তো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে যেও, এটাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো চলো আজকের সমস্ত রান্নাকে সরিষার তেল দিয়ে করবো।
তো কেমন কি হয় রান্না বান্না আমি তোমাদের বলতে পারছি না এখন কতদূর কী হয়। রান্না বান্নাটা করি, তোমরা আমার ভিডিও দেখো কেমন লাগে আমার রান্না বান্না সব কিছু। এখন আমাদের ঘর বাড়ি পুরো এলোমেলো অগোছালো হয়ে রয়েছে, কিছু মানে ভালোভাবে কিছু দেখানোর মতো কিছু নেই, মানে চারিদিকে যা অবস্থা তোমরা দেখলেই ভাববে মানে একদম যা তা ব্যাপার। তো এই যে আগুনটা বহুত জোরে জ্বলছিল, যার কারণে বাইরে চলে আসছিলো, আমার মাছ দিতে একটু অসুবিধা হচ্ছিলো কড়াইতে। তো দেখছো কতটা আগুন বাইরে দাউ দাউ করে জ্বলছে, একটা বাঁশের চেরা ঢুকিয়ে দিয়েছি, যার কারণে এত জোরে জোরে জ্বলছে আর কি। আমার এখন লাগছিলো, আমি একটু ফ্যানটা ঝাড়িয়ে নিলাম, ভাতের ফ্যানটা মানে ঝাড়ানো হয়নি, ভাতটা নামিয়ে রেখে বসিয়ে রেখেছিলাম। তো এখন ভালো করে ফ্যানটা ঝাড়িয়ে নিয়ে তারপর মাছ টাছগুলো ভাজাভুজি করে নিয়ে কমপ্লিট করে নিয়ে তারপরে আরও অনেক কাজ আছে, মানে কাজ বলতে যেরকম কাজ আর কি থাকে, উনুনে রান্না করলে উনুন পরিষ্কার করা। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আসছি কিছুক্ষণ পরে। সো এই দেখো অনেকক্ষণ পরে চলে এলাম, এখন রান্নাবান্না সব কমপ্লিট, উনুন ধার পরিষ্কার করে নিয়েছি, কড়া টড়া সব পরিষ্কার করে নিয়েছি, কলধার পরিষ্কার, একদম আজকের দিনে কাজ বলতে গেলে নাইনটি পার্সেন্ট শেষ আমার কাছে মনে হয়। আর এখানে আমাদের সিঁড়ি হবে, তো আমি আগেই বলেছিলাম আমাদের ঘর হয়েছে কিন্তু সিঁড়ি হয়নি, সেরকম পজিশান নেই আর টাকা পয়সাও নেই, তো কমের মধ্যে খরচা করে লোহার সিঁড়ি বানানো হবে। তো সেইটারই কাটাকুটি প্রস্তুতি চলছিল। এখানে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার খাওয়া বাদে। তো চলো কী কী খাওয়ার জিনিস আছে তোমায় দেখাই। যে এখানে শসা কেটে দিয়েছিলাম সবাইকে, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, তো এটা তোমাকে বলা হয়নি তোমাদেরকে। আর এই যে মাছের ঝোল, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, সবাইকে দিয়ে দিয়েছি আমার জন্য, আর আমার সোয়াবিনের তরকারি সকালে। তো এই যে দেখো আজকে আমার বরকে রান্না করে দিয়েছিলাম, ও দুপুরবেলা চলে এসেছে, কাজ তাড়াতাড়ি হয়ে গেছে বলে ওকে আর এই ভাতটা দিইনি, ওকে দিয়েছি গরম ভাত। তো ভাত তো আর ফেলা যাবে না, তো ওর ভাতটাই আমাকে নিতে হবে। আমি বলেছিলাম আমি নিয়ে নেবো, তো ওর ওই তরকারি মাখা ভাতটা আমি নিয়ে নিয়েছি। ভাতের বাসে বটবটি ভাজাটা দিয়েছিলাম, আর সোয়াবিনের তরকারিটা একটু গরম করে নিয়েছি। আর চিংড়ি মাছের মালাইকারিটা যা হয়েছিল না, আর এটা চাটনি একদম অসাধারণ হয়েছিল চিংড়ি মাছের মালাইকারিটা। তো এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যেত, কিন্তু আরও তো তরকারি রয়েছে সেগুলোও খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করি। আজকে ভিডিওটা এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট।